আমরা পড়ি তো না কিচ্ছু, এমনি এমনি তো নামের ঠেলায় মানুষ বাঁচে না, লেখা নাই পড়া নাই, আসে বিভিন্ন জায়গায় কথা বলতে আসে না নাই? কথা বলেন না কেন? কার নামাজ দেখে নামাজ পড়বা মূর্খ? পাঁচ মিনিট যায় না তোমার, কিসের নামাজ? টুকটাক করে দুইটা সেজদা দিয়ে উঠে আসো, তোমার নামাজ হয় নাই, আল্লাহ মুখের উপরে ছুড়ে মেরে দিবেন। সালাত পড়তে হবে যেমন পড়েছেন রাহমাতাল লিল, রুকুতে গিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, রুকুতে গিয়ে এমন ভাবে থাকবেন যাতে করে এই পিঠ আর আপনার হাঁটু এক বরাবর থাকে, এরকম বরাবর থাকে, এরকম উঁচা এরকম নেচা না। অনেকে আছে হাঁটুরে এমনি করে এরকম করে নেচা হয়ে যায় না, এক বরাবর থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন সব বিজ্ঞানসম্মত। রুকুতে গিয়ে তিনি পড়েছেন সুবহানা রাব্বিয়াল আযীম বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। যখন সূরা ইজা জা নাজিল হয়, আল্লাহ বলেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। যখন তুমি আল্লাহর তাসবিহ করবা তখন ইস্তিগফার করো। কে বলছেন? আল্লাহ বলছেন। রুকুতে ইস্তিগফার করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু, তারপরে রুকুতে কমসে কম এই আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ তাসবিহ পরিমাণ রুকুতে করতেন, দশ তাসবিহ পরিমাণ সেজদায় পড়তেন। আনাস ইবনে মালিক রাহমাতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস, মিশকাতের ভিতরে হাদিসটা পাবেন, বাইহাকির বর্ণনা। তিনি একবার ওমর ইবনে আব্দুল আজিজের পেছনে নামাজ পড়লেন। নামাজ পড়ে বলছেন বহুদিন পরে তোমার পেছনে নামাজ পড়ে রাসূলের স্বাদটা পেয়ে। সব দুর্গন্ধ আসে কোত্থেকে? জাহান্নাম থেকে। সব সুগন্ধ আসে কোত্থেকে? রাসূলের মসজিদে রাসূলের খুতবা শুনে পেশাব করেছেন, তাকেও তিনি বের করেন নাই। রাসূল আলোচনা করছেন সাল্লাল্লাহু, এক বেদুইন আলোচনা শুনতে শুনতে পেশাব চাপতে চাপতে পেশাব বের হয়ে গেছে। এখন সাহাবায়ে কেরাম হাতা গুটিয়ে নিয়েছে কি লাভে? আপনাদের মসজিদে যদি কেউ পেশাব করে আপনি কি করবেন? যেটা নামাজ পড়ে না সেটাও তিন লাথি মারবে, ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরাম হাত গুটিয়ে নিলেন, রাসূল টের পেলেন। রাসূল বলেন বাশশিরু ওয়ালা তুনাফিরু, আসসিরু ওয়ালা তুআসসিরু, বুইস্তু মুআসসিরিন। খবরদার, দুঃসংবাদ দিও না, সুসংবাদ দাও, দুঃসংবাদ দিও না, দূরে সরায় দিও না, কাছে টেনে নাও। আল্লাহু আকবার। আমি সহজ করার জন্য দুনিয়াতে এসেছি। সবার হাত নেমে গেল। তিনি খুতবা শুনলেন, খুতবার শেষে হাত তুলে দোয়া করছেন, আল্লাহুম্মা ইরহাম আলাইয়া ওয়া ইরহাম আলা মুহাম্মাদ ওয়া লা তুরহাম আলাইহিম। হে আল্লাহ, আমার উপর রহম করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহম করেন, বাকি মসজিদের মুসল্লিদের উপর রহম করেন না, এরা সুযোগ পেলে আমার কি লাইতো। সেই রাসূল বলেছেন যারা পেঁয়াজ খেয়ে মসজিদে যায় এদের ডানা ধরে বাহিরে ফেলে দাও। কত কঠিন কথা বলেছেন। রাসূলের উপর দুইটা কাজ ফরজ ছিল, যেটা আমাদের উপর নফল। ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। তাহাজ্জুদ রাসূলের উপর ফরজ ছিল, তিনি রাতে না পড়তে পারলে দিনে সেটা কাজা করতেন। আর মেসওয়াক করা রাসূলের উপর ফরজ ছিল। রাসূল বলছেন, আমার মতো আমার উপর যেমন এটা ফরজ ছিল, আমি যদি তোমাদের উপর কঠিন না হতো তোমাদের লেপের ভিতরে মেসওয়াক নিয়ে শোয়া আমি ফরজ করে দিতাম। এজন্য মুখে সুঘ্রাণ রাখবেন। কি ঘ্রাণ? মেসওয়াক করবেন পাঁচ ওয়াক্ত, পকেটে মেসওয়াক থাকে যেন আপনার। রাসূলের জীবনের শেষ কাজ কি? শেষ কাজ কি? কথা বলেন না। মা আয়েশা বলছেন, আমার ভাই আব্দুল্লাহ ঘরে ঢুকেছে, তার হাতে মেসওয়াক। রাসূল তার হাতের দিকে তাকিয়ে আছেন। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি মেসওয়াক চান? ইশারা করলেন, আমি মেসওয়াক দিলাম। মেসওয়াকের মুখটা শক্ত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাতে মেসওয়াক দিলেন, আমি চাবিয়ে দিলাম। আমার এই লালামাখা মেসওয়াক দিয়ে রাসূল মেসওয়াক করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। শেষ জিনিস ছিল রাসূলের মেসওয়াক আর মা আয়েশার লালা। মা আয়েশার কি লালা? বিবিদেরকে কত মহাব্বত করতেন, রাহমাতাল লিল আলামিন। আপনিও বিবিদেরকে মহাব্বত করেন, বিবিদের নাম ধরে আল্লাহর কাছে দোয়া করেন, যেমন রাসূল করতেন, ঠিক না ঠিক? আমার দেশের মেয়েদের মতো পরিশ্রমী মেয়ে দুনিয়ার কোন দেশে নাই। পাঁচ ওয়াক্ত আমাদের জন্য রান্না করে, ঠিক না ঠিক? তিনবার রান্না করে, কয়বার? দুপুরে একবার, সকালে একবার, আবার রাতে একবার। কাপড় ধোয়, ঘর মোছে, ঘর ধোয়, বাচ্চাকে পালন করে, কিন্তু কোনো ক্লান্তি কোনোদিন জামাইকে বলে না। জ্বরে শরীর পুড়ে যায়, তবু বলে না, জামাই তুমি আজকে রাঁধো, আমি শুয়ে খাবো। এই শরীরের জ্বর নিয়ে কোথায় যাচ্ছে? আল্লাহ বলছেন, লা তানসাউল ফাদলা বাইনাকুম, পরস্পরের এই ভালোবাসা কখনো ভুলে যেও না। আপনার স্বামী আপনার জন্য কষ্ট করে সারাদিন রোদের মধ্যে দাঁড়িয়ে বিভিন্ন জিনিস বেশি আপনার জন্য জিনিস কিনে নিয়ে আসে, ঠিক না বেশি? আবার ঘরে বিবি পরিশ্রম করে, দুইজনের পরিশ্রমে একটা সংসার বেড়ে ওঠে। সেই সংসারের মূল মন্ত্র হবে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রুকুতে যেতেন, রুকুতে একটা লম্বা দোয়া করতেন। আমরা যদি সঠিক হাদিসগুলো দিয়ে নামাজ পড়ি, মুসল্লি নাইনটি পার্সেন্ট পালায় যাবে। আমি পাই না মুসল্লি। আমি এখানে ফজর পড়াই, বলি যে ভাই আপনারা যারা কোমরে ব্যথা আসবেন না আমার এখানে। ফজর পড়াতে মিনিমাম আধা ঘন্টা থেকে পাঁচচল্লিশ মিনিট সময় লাগে, ওই সময় নিয়ে আসবে। আমাদের দেশে ফজর শুরু হয়, আহা আফসোস এদের জন্য। সূর্য একটু লাল হবে, একটু আলো বেরোবে, তখন শুরু করে।
হা হা, পনেরো মিনিটও যায় না, দুই রাকাত নামাজ শেষ। কি নামাজ, কোথায় পেয়েছ এই নামাজ? রুকুতে কত লম্বা সময় দিতেন দেখেন। তসবিহ করতেন কমসে কম সাতবার, কয়বার? তিনবার খুব কম করেছেন, পাঁচবার, সাতবার। আর আনাস ইবনে মালিক বলেছেন এগারো বার সুবহানা রাব্বিয়াল আযীম। এরপরে যোগ করলেন বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন রাকাতু লাকা ও আসলামতু লাকা ও খাশিআ লাকা কলবি সামিঈ বাসারি আযামি মা ইস্তাকাল্লা বিহি কদামি ইয়া আরহামার রাহিমিন। এটা রুকুতে। রুকু থেকে উঠে রাব্বানা লাকাল হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ মিলউল আরদ মিলউস সামাওয়াত মিলউ মা শি'তা মিন বা'দ আহলুস সামাই ওয়াল মাজদ আনতা হাক্কু মা ক্বালা লাকাল আবদ কুল্লুনা লাকা আবদ আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'ত লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। এতটুকু পড়তেন রাহমাতাল লিল আলামিন। শেষের দোয়াটি বুখারী মুসলিমে উল্লিখিত হয়েছে। তারপরে সেজদায় যেতেন রাহমাতাল লিল আলামিন। এক সাহাবী নামাজ পড়লেন, বুখারীর বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, ডেকে বললেন সল্লে ফাইন্নাকা লাম তুসাল্লি, pray again, you didn't pray, as if you didn't pray, go and pray again, যাও আবার সালাত পড়ো, তোমার নামাজ হয় নাই। আবার পড়লেন, আবার বললেন, আবার পড়লেন, আবার বললেন। সাহাবী রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে নামাজ পড়বো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন দাঁড়াবা ইতমাইন্নু, যখন দাঁড়াবা মনে হবে আর রুকুতে যাবা না, যখন রুকুতে যাবা মনে হবে আর উঠবা না, জমে যাও। আহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় গিয়েছেন। মা আয়েশা বলছেন, বুখারীর বর্ণনা, জনান্তু কাবদাত রূহা, রাসূল সেজদায়, আমার মনে হয়েছে রাসূলের জীবন চলে গেছে সেজদায়, রাসূল মারা গিয়েছেন। আমি পায়ে চিমটি খেলাম, রাসূল পা নাড়ালেন, আমার তখন মনে হলো রাসূল এখনো দুনিয়াতে জীবিত আছে। সাল্লু কামা রাআইতুমুনি। সারা দুনিয়ার সব ঔষধ হলো নামাজ, নামাজ, নামাজ। রাসূলের জীবনের প্রথম কথা নামাজ, শেষ কথাও নামাজ। সালাত, সালাত ছেড়ে দেব না। রাজি আছি তো মুসলমান? রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখান আল্লাহকে কারা কারা। বলেন, হে আল্লাহ, আপনার নামে শপথ করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ কোরআন মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। বাংলাদেশে আপনারা সেজদা বেশি দেন, এজন্য বাংলাদেশে বরকত বেশি। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। আপনাদের উত্তরবঙ্গ তো এত রিচ, উত্তরবঙ্গের মতো ধনী পৃথিবীর কোনো জায়গা নাই।
সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করলো। বলেন তো আলুর আলুর কেজি কত?
তিরিশ টাকা, তিরিশ
তিরিশ টাকা নতুন আলু। তো মাগনা খান না আপনারা? আমরা ঢাকা খাই নব্বই টাকা। আলু দেখলেও দশ টাকা লাগে। কোন নতুন আলু সাত দেখছেন কেন? দশ টাকা দেন আমার। আর আপনারা খান তিরিশ টাকা। দেখেন আপনারা কফি কত খান?
বিশ টাকা, বিশ বিশ টাকা,
হ্যাঁ, এখন দশ টাকা। দেখছেন অবস্থা? ঢাকাতে মাত্র পঞ্চাশ টাকা একটা ছোট্ট কফি। কয়বার আসার খাইছে আল্লাহ জানে। দেখলে চেহারাও ভালো না, একটু ভালো চেহারা যেগুলো সত্তর টাকা কফি। ঢাকার কথা বলছি। আর আমেরিকাতে যান, এই একটা কফি হলো মাত্র ষাট ডলার। ষাট ডলার মানে হলো মাত্র সাড়ে সাতশো টাকা। কি নেয়ামতের ভিতরে আমরা আছি। কলা, পাকা কলা কত হালি?
তিরিশ টাকা ভালো লাগে,
হ্যাঁ,
তিরিশ টাকা অনুভব, তিরিশ টাকা।
এরকম মোটা। হ্যাঁ, ঢাকাতে কত বলেন? আজকে আজকে আমেরিকার খবর বলছি। আজকে আমেরিকাতে দুধের কেজি হলো এখন সাড়ে চার ডলার, এক কেজি দুধ। এক ডজন ডিম হলো চার ডলার, চারশো টাকা। আমি বলছি বাংলাদেশের কিছু লোককে বলছি দেশে চলে আয়, আমেরিকার দরকার নেই, আমাদের দেশ কত ভালো, ঠিক না ভাই? ঠিক। আমার ড্রাইভার গেছে একটা কলা কিনতে, তিনটা কলা বলছে, ছোট কলা, বলছে চাচা কত? ওই যে পানা আছে না, পানা কি বলেন আপনারা? আউর কাউর গাউর how how.
হুম
দেখেন মাখরাজ শিখা কিন্তু বড় ব্যাপার।
হুম জি
মাখরাজ হবে না আপনার ভাষাই হবে না। এই জন্য আগে কোরআনের মাখরাজ শিখতে হয়, ঠিক না ঠিক?
জি জি।
দেখেন আমি মাখরাজ শিখতে না, how how
how how হ হ হ হাউর হাউর
high high how how. এই হাউর কইলে ফেরেশতা বুঝবে কিনা আমার সন্দেহ, কারণ এটা তো কোনো কিতাবে পাওয়া যায় না, এটা আপনাদের ভাষা, লিসানা কাউমিহি।
বুঝলে জি।
এখন ওই চাষি মনে করেছে পুরা হাউর চাচ্ছে, বলছে তিরিশ টাকা নিয়ে যাও। ও চিন্তা করলো এক হালি তিরিশ টাকা দিয়ে নেবো তো ঢাকাই তো ভালো। কয় চাচা বিশ টাকা দেয়, কয় যা এমনি নেওয়া যা, এই যা, পুরাটা দিয়ে দিচ্ছে এমনি। ও দৌড় মারছে, মনে করছে শেষে কিলাইব দুইটা। এখন ওই চাষি ওটা লয়ে দৌড় দিচ্ছে। দৌড় দিয়ে এসে গাড়িতে আমার দেখে কয় স্যার আরো কলা আছে, যেটা খুশি এটা নিয়ে যা। কি নেয়ামত আমার দেশ, ঠিক না বেঠিক? নেয়ামতে ভরপুর। এত তরকারি দুনিয়ার কোন দেশে, এত শাক কোন দেশে নেই। আজকে কচুর শাক দিল, কচুর শাক আমরা খাই না, অথচ কচুর শাকের মতো শক্তিশালী শাক দুনিয়াতে কোনো শাক। এক পোয়া কচুর শাকের ভিতরে দেড় কেজি গোস্তের প্রোটিন থাকে।
প্রেগনেন্ট মহিলাদেরকে যদি খাওয়া দেন আর তাদের জন্য আয়রন ট্যাবলেট লাগবে না, এত নেয়ামত এটার ভিতরে। আমাদের দেশে ফ্রি এসব দান করেছেন কে?
আল্লাহ।
কারণ আমরা রুকুতে যাই, সেজদাতে যাই, ঠিক তবে ঠিক? ফজরে হয় না, কিন্তু জুমার দিন মসজিদ আর খালি থাকে না, ঠিক তবে ঠিক? কোন মসজিদে জুমার দিন কোন জায়গা নাই। ভাইরা, এই যে জুমায় যান, এই যাওয়াটাই ফজরে যান, দুনিয়ার বরকত কোনোদিন নষ্ট হবে না, কোনোদিন দুর্ভিক্ষ আসবে না, ঠিক না ঠিক?